এখানে কার আব্বা মারা গেছে? একজন মুরব্বী। আপনার কার কত বছর বয়সে মরছে? ওনার বয়স কত ছিল যখন মরছে? অল্প বয়সে মারা গেছে না? হইব না, সত্তর আশি বয়স পেয়ে কার বাপ মারা গেছে? আপনার বাপ। তাহলে ঠিক আছে ইনশাল্লাহ, যেহেতু আল্লাহ জমিন ভর্তি গুনাহ আল্লাহ মাফ করে দেবে, আমরা একটা কাজ করি, আশি বছর যেহেতু আপনার আব্বা হয়াত পাইছে, আপনি নিশ্চয় পাবেন, ঠিক না? আশি বছর পাবেন তো, গ্যারান্টি না? গ্যারান্টি নেই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, কি বলেন? আরে উনআশি বছর পর্যন্ত করি যা করার, এক বছর আগে ভালো হয়ে যাবে, কি কোন? হ্যাঁ, আশি বছর বাঁচবেন না? হ্যাঁ, হইতে পারে নব্বই বছর বাঁচবেন, কি আছে আল্লাহ আ'লাম। এই যে হাদিসটা বললাম, এটা বলে কি আপনাদেরকে বলছি গুনাহ করেন আল্লাহ মাফ করে দেবে, এরকম কিছু বলছি? মূলত বলছি আজকে যেহেতু বেঁচে আছেন, আজকে যেহেতু উপস্থিত আছেন এবং বেঁচে আছেন, আজকের আগের যত গুনাহ আছে মাপ চান, আর এই গুনাহ করিয়েন না, কারণ আগামীকাল নাও বাঁচতে পারেন যে মাপ চাওয়ার জন্য বাঁচতে নাও থাকতে পারেন। কি বুঝাইতে পারছি? আর ছোট্ট একটা কথা বলে মাহফিলটা শেষ করে দেবো ইনশাআল্লাহ, বেশি কথা বলা লাগে না। ওই যে একটা কথা ছিল, কথাটা কি, এক বেড়ায় কয় তোর বাপের বিয়ে ঢোল কয়টারে বাজছে? কয় ষাটটা। কয় কি কস? হ্যাঁ। কয় তোর বাপের বিয়ে ঢোল কয়টা বাজছে? ইউটিউবার যারা ইন্টারনেটে সব মানুষ বুঝবে না, এই এলাকার মানুষ এটা বুঝবো উদাহরণ, এটা এদিকের উদাহরণ তো আমাকে এদিকের উদাহরণ। কয় একটা, কয় কি কস মাত্র একটা, কয় বেটা ঢোলটাও তো বেটা, বুঝেন নাই? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বুঝেন নাই? তো অত বেশি করা লাগবে না ওয়াজ। কারা কারা ব্যক্তিগতভাবে একজন করে হুজুর চেনেন, মানে কাউ কোনো না কোনো হুজুরকে চেনেন ব্যক্তিগতভাবে, হাত তোলেন তো। মসজিদের ইমাম হোক মুয়াজ্জিন হোক চেনেন তো না? মাশাআল্লাহ সবাই হুজুর চেনে, খুব ভালো, খুব ভালো, খুবই ভালো, খুবই দারুণ। তাহলে জামশেদ মজুমদার আসছে কই থেকে? চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে, নাঙ্গলকোট থেকে, বিভিন্ন জায়গা। আপনাকে তো ভাই বাতি জানা না, ভাই বেড়াদার না, আচ্ছা বাদ দেন, এই একটা কথা কয়ে চলে যাবে। এই এলাকা উজনি পীর সাহেবের এলাকা, এই এলাকা ওই যে এদিকে কি আছে, হ্যাঁ শাজলিয়া দরবার শরীফের এলাকা। তো এই এলাকায় জামশেদ মজুমদার এসে তো এদের বিরুদ্ধে বইলেই যাবে, কারণ এটা কি তার এলাকা নাকি? কথা আছে কোদাল বুকের দিকে টানা, আমি তো আর এই এলাকার কোদাল না যেদিকে টানবো। এটা হইতেই পারে, এটা দুর্নীতি আমার দ্বারা হইতেই পারে, আল্লাহ মাফ করুক আমাকে, বাদ দেন, আমি বাদ। প্রত্যেক ব্যক্তিকে চ্যালেঞ্জ দিলাম, না না হেরে গেলে কোনো পেনাল্টি নাই। আপনি যদি হেরে যান এই চ্যালেঞ্জে কোনো পেনাল্টি নাই, আর আমি যদি জিতে যাই আমার কোনো বড়ত্ব নাই। কেমন? নেন এটা চ্যালেঞ্জ নেন। আপনাদের পরিচিত একজন হুজুর, আপনি পছন্দ করেন, আপনি ভালোবাসেন, এরকম একজন হুজুর, মাইক্রোফোনে সাউন্ড তো যাচ্ছে না, আমি আমার বোনদেরকেও বলতেছি, যারা <clears throat> ভাইরা কম্বলের নিচে শুয়ে আছেন, দেখেন এটা দোষের কিছু না যে মাহফিলে আসে নাই। কেন আমি বলবো, আল্লাহ তাআলা নিয়ামত দিছে মাইকের সাউন্ড যেহেতু যাচ্ছে, শুনলেই হলো, মানলেই হলো, আলহামদুলিল্লাহ। বরঞ্চ আমি এগুলোর বিরোধিতা করি অনেক সময়, এত ঠান্ডার মধ্যে কেউ পনেরো কিলো বিশ কিলো দূরে যাবে, এটা খুব কষ্ট হয়ে যাবে ওদের। কেমন?
আর কয়জন রাখবেন, কয়জন থাকবেন মেয়ে? ওরে আল্লাহ রে লাজো, কে জানে থাকবে খাবে। বিবাহিত মানুষ সবাই বাসায় চলে যাবে, ওখানে বউ গরম ভাত নিয়ে অপেক্ষা করতেছে, গরম পানি নিয়ে, আপনার এখানে থাকবে সে? হ্যাঁ, তো লাভ কি? যাই হোক, দুষ্টামি না করি। শোনেন, একটা